3:13।
3:13 না, সময় আছে, 4টা বাজে যেতে যেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের AL AYUNI কোম্পানিতে ফ্লাইট যাচ্ছে আগামীকাল ওনাদের ফ্লাইট। এটা হচ্ছে আমাদের AL AYUNI কোম্পানির তৃতীয় ফ্লাইট। তৃতীয় ফ্লাইট না ভাই?
জি।
এর আগে আরো দুইটা ফ্লাইট চলে গেছে আমাদের। গতকালকে একটা ফ্লাইট গেছে, ইভেন গত 2 দিন আগে আরেকটা ফ্লাইট গেছে আমাদের। এটা 3 নাম্বার ফ্লাইট। আরো ফ্লাইট যাবে আমাদের, আরো 3-4টা ফ্লাইট আছে, সেগুলোর আপডেটও পাবেন। আজকের ফ্লাইটে যাচ্ছে আমার অফিস থেকে দুইজন ভাই, এদিকে আছে মনির ভাই। মনির ভাই উনি যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। এখানে সুমন হোসেন ভাই, সুমন ভাই যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। আমাদের মোটামুটি অনেকগুলা ফাইল এখনো পর্যন্ত প্রসেসিং এ আছে, অনেকগুলো ভিসা হবে এবং অনেকগুলো ফ্লাইটও যাবে। সেটার স্টেপ বাই স্টেপ আপনারা আপডেট পাবেন, জানতে পারবেন। যা হোক, দুই ভাইয়ের সাথে কথা বলি, ওনারা যাচ্ছে, কেমন সার্ভিস পাইছে আমার কাছ থেকে, ইভেন কতদিন সময় লাগছে ইনারটা বলা যাবে না, সুমন ভাইটা বলা যাবে না, সুমন ভাইয়ের কতদিন সময় লাগছে এটা বলা যাবে না, এটা হাইড রাখা লাগবে, তাই না সুমন ভাই? বললে একটু প্রবলেম হতে পারে নাকি? আচ্ছা, সমস্যা নেই, বলে দিব নি কতদিন সময় লাগছে। এখানে মনির ভাই আছেন, সুমন ভাই আছেন, দুজনের সাথে কথা বলি এবং দুজনের বাসা কোথায়, কেমন কিভাবে আসছে এবং এমন কেমন সার্ভিস পেয়েছে আমার মাধ্যমে কাজ করে, সকল কিছু জানবো ওনাদের কাছ থেকে। মনির ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
ভাই বরিশাল ভোলা।
বরিশাল ভোলা।
জি।
মনির ভাইকে দেখে কি মনে হয়? পাকিস্তানি মনে হয় না? পাকিস্তানি মনে হয় সেম। আপনি কিন্তু মনির ভাই যেদিন প্রথম আসছেন আমার কাছে, আমি কিন্তু দেখে কিন্তু থিঙ্কিং করছিলাম মনে হয় যে পাকিস্তানি, সিরিয়াসলি, কারণ আমি তো বিদেশে ছিলাম, পাকিস্তানি সেম আপনার মতো। আপনি যাবেন না, যাওয়ার পরে দেখেন সেম, একদম সেম হিস্টোরি মিলে যাবে পাকিস্তানি।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর, দাড়ি দুড়ি মতুয়া খুব সুন্দর, আর ফেস কাটিংটা দারুণ, একদম ক্লিন। যা হোক, দোয়া করি ভাইয়ের জন্য। ভাই যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। আর কিভাবে আসছিলেন আপনি?
ভাই আমি এখানে আসছি, আমার ভাই ছিল একজন সুলতান ভাইয়া, উনি আপনার মাধ্যমে গেছে আরো প্রায় 4 মাস 5 মাস হবে।
4-5 মাস আগে।
আমি ভাইয়ারে বলছিলাম যে ভাইয়া এই অবস্থা, বিভিন্ন এজেন্সি ঘুরলাম, অনেক জায়গায় গেলাম, সবাই একজন আমাদের 2 লাখ টাকা নিয়ে আমার মনে করেন ভাই এক বছর ঘুরেছে, আমার কোনো ফায়দা হয় নাই।
টাকা পেয়েছেন?
পাইছি 500, 1000, 2000, 5000, মানে যাক যেটা গেছে এইভাবে কিস্তির মতন।
কিস্তি পরিশোধ, কিস্তি দিছে। আচ্ছা,
পরে ভাইয়ারে বললাম, পরে ভাইয়া আমার বললো যে দেখ আমি যে এজেন্সিতে আসছি আমি প্রায় 100টা এজেন্সি ঘুরে দেখছি, 100-র ভিতরে আমি আমার কাছে মনে হচ্ছে এটি এক খুব বেস্ট মনে হয়েছে ভাইয়ার কাছে। তো
thank you so much Sultan ভাই, ধন্যবাদ।
ভাইয়া আমার এরা রেফার করছে, রেফার করার পরে আমি আসলাম, আসার পরে ইন্টারভিউ দিলাম, সিলেকশন হলাম, তারপরে তো সবকিছু চোখের পলক হয়ে গেল, নিজেও বুঝতে পারলাম না এত তাড়াতাড়ি কেমনে সম্ভব।
মোটামুটি খুব কম সময় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। এই মনির ভাই হচ্ছেন, আমরা সুলতান ভাইকে পাঠাইছিলাম গত 4-5 মাস আগে আমাদের AYUNI কোম্পানির প্রথম যে ডেলিগেশনটা হয়েছিল সেখানে মূলত সুলতান ভাই ছিল। সুলতান ভাইয়ের ভাই লাগে মনির ভাই, আর সুলতান ভাই রেফারি আসছে মূলত মনির ভাই আমার কাছে। যাই হোক, মনির ভাই যাচ্ছেন AL AYUNI কোম্পানিতে। AL AYUNI company খুবই ভালো কোম্পানি, ভালো কোম্পানি না ভাই?
হ্যাঁ ভাই, নিশ্চিন্তে।
যেহেতু আপনি ভালো জানেন এটা সম্পর্কে,
না, যদি কেউ যাইতে চাবে আমার মতামত হলো সে চোখ বন্ধ করে যেতে পারে।
চোখ বন্ধ করে যেতে পারে, তাই না?
হ্যাঁ, এটা হলো আমার মতামত, কারণ যারা আছে সবার কাছে কম বেশ খোঁজ খবর নিয়ে দেখতেছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ভালো আছে। এমন স্যালারি তো ভালো ইনকাম করতে আছে, প্রচুর স্যালারি আসে, মোটামুটি
ঠিক আছে। হ্যাঁ, স্যালারি ভালো ইনকাম করে। হ্যাঁ, 1800 2000 এরকম মাশাআল্লাহ দিলে ভালো টাকা এরকমই।
1800 2000 2200 রিয়াল স্যালারি আসে এই কোম্পানিতে।
জি
আচ্ছা, অনেকের বিষয়টা নিয়ে ইস্যু, আপনি কি বলবেন যে আল মাওয়ারিদ হিউম্যান রিসোর্স এই নামে ইস্যু?
ভাই, এটা আমিও প্রথমে একটা কনফিউশন ছিলাম, পরে আমার ভাইয়ারে বলছি, ভাইয়া বলছে যে না, হ্যাঁ আলিয়নে সরাসরি ওরা লোক নিতে পারে না, ওদের একটু কাগজপত্রের সমস্যা আছে এর জন্য, ঠিক আছে।
আচ্ছা, সমস্যা আছে লাইসেন্সে। হ্যাঁ,
ওরা মনে করেন আলমারির নামে ভিসাটা করে, কিন্তু এয়ারপোর্টে যে শুরু করে যাবতীয় সবকিছু ওদের নামে, স্ট্যাম্প হবে ওদের নামে, সবকিছুই ওদের নামে, সবকিছু আলিয়নের নামে, ওদের নামেই হয়।
এভরিথিং AYUNI কোম্পানিতেই, আলায়নিতে,
আর এয়ারপোর্ট থেকে রিসিভও করে ওরা, হ্যাঁ ওরাই সব রিসিভ করে, ঠিক আছে।
আলায়নি, সবকিছু আলায়নি। এটা নিয়ে তো কোনো সমস্যা নাই, ইস্যু নাই। আল মাওয়ারিদ নামে যে বিষয় হয়, অনেকে এটা জিনিসটা নিয়ে চিন্তা করে যে মাওয়ারিদ নামে বিষয় হয়, এটা তো সাপ্লাই হইতে পারে, সাপ্লাই কিনা, আমরা তো মাওয়ারিদ তো সমস্যা হয়ে যেতে পারে, এটাতে গেলে এটাতে কনফিউশনে ভুগে।
না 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 ভাই, না ভাই, না। সুলতান ভাইয়া গেছে, না না সুলতান ভাইয়া গেছে, এরা এরপরে যে আমাদের আরো দুটা ফ্লাইট গেছে, ওদের সাথে যোগাযোগ করছি।
এটা আপনি কি বলবেন এটা? হ্যাঁ,
তো প্রতারণার শিকার তো ভাই শুরু থেকেই হয়, কেউ তো কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সবাই ভালো আছে।
জি জি হ্যাঁ
AYUNI পাইছে বুঝা, তাই না? ভিসা কোনো ইস্যু না, জাস্ট ভিসাটাই ওই নামে হয়েছে মাওয়ারিদ নামে, আর কোনো কিছুই না, সবকিছু এটার ভিতরে AYUNI, তাই না?
না জি
এখন যেহেতু আমাদের পরবর্তী যে কাজগুলো নামছে, হ্যাঁ, যে 300 কাজ নামছে, এটা নিয়ে আপনি কি বলতে চান যাত্রীদেরকে বলেন?
ভাই, আরো 300 নামছে। আমি যাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যদি এই আলিয়নেতে যেতে চান, ঠিক আছে, আপনারা নির্দ্বিধায় যেতে পারেন। আপনার ওই যে কার নামে ভিসা হলো, কোন জায়গায় হলো, আপনি ওই চিন্তা করেন না। আপনি শুধু এরকম চিন্তা করেন যে আপনাকে কে রিসিভ করতেছে, কার কাছে যাচ্ছেন,
AYUNI ঠিকঠাক মতো পাচ্ছেন কিনা আপনি?
হ্যাঁ আপনি ওই কোম্পানিটা পাচ্ছেন কিনা এটা দেখেন, ঠিক আছে।
আর এটা পাবে তো, আয়ুনিতে পাবে তো শিওর?
হ্যাঁ ইনশাল্লাহ শতভাগ।
আপনি তো এখনো যান নাই, কিভাবে বলতেছেন?
ভাই আমি যাই না, আমার তো লোক আছে, আমার লোক আছে, ভাই আছে, রাকি, এই যে রাকিব ওরা গেল, খায়রুল ভাই এরা গেল, এদের সাথে তো মানে যোগাযোগ হচ্ছে।
লোক গেছে, ভাইও গেছে, রাকিব গেল যে গতকালকে, হ্যাঁ গতকালকে গেছে রাকিবরা।
এই যে কালকে ওরা ভিডিও ছাড়ছে, এই কোম্পানির ভিডিও, ওরা তো মানুষেরটা ছাড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
যা হোক, আপনারা দেখেন শুনলেন এই মনির ভাইয়ের কাছ থেকে, এটা কিন্তু সত্য ভাই, বাস্তব ঘটনা এগুলো। আসলে AYUNI company নিয়ে আমরা আপনাদের কাছে যেভাবে ডিসক্রাইব করি, এটা কিন্তু সত্য ডিসক্রাইব করি, কোনো মিথ্যা কিছু নেই এখানে, মিথ্যার কোনো অবকাশ নেই। আসলে আপনারা এর চেয়ে ভালো কোম্পানি আমার মনে হয় না সৌদি আরবে। আপনি যদি যেতে চান কনস্ট্রাকশন সেক্টরে, এর চেয়ে ভালো কোনো কোম্পানি মনে হয় না আপনি পাবেন।
না না
মানে আপনি এটাতেই অবশ্যই ভালো থাকবেন। আর ডিরেক্ট AYUNI company পাবেন, অন্য কোনো কোম্পানি হওয়ার কোনো সম্ভাবনা নাই, 0% নাই। এখানে AYUNI company যেই নামে বিষয় দেখ না কেন, আমি যদি বলি যে AYUNI company যদি আপনাকে কেউ বলে যে ভাই AYUNI company আপনাকে ইন্টারভিউ করায়, AYUNI কোম্পানির ভিসা, আপনি নির্দ্বিধায় চলে যান। সেখানে যদি AYUNI কোম্পানির ইন্টারভিউ হয়, ইভেন AYUNI কোম্পানির কোনো কোঠা নামে একসাথে যদি ধরেন 200 300 400 লোক একসাথে যায় AYUNI কোম্পানিতে, তখন আপনি ওই গ্রুপের সাথে চলে যান, চোখ বন্ধ করে চলে যান, কোনো চিন্তা ভাবনা ছাড়া, ঠিক না ভাই?
হ্যাঁ জি
কোনো চিন্তা ভাবনা ছাড়া আপনারা চলে যান। অবশ্যই ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন। আর মনির ভাই আমার মাধ্যমে কাজ করে কেমন সময় লাগছে আপনার?
ভাই, আমার তো মনে করেন আমি তো দেখতেছি আমার চোখে, আমি বললাম না যে আমার কাছে মনে হয় চোখের পলক। আমি ইন্টারভিউ দিলাম, 3-4 দিন পরে দেখলাম আমার মেডিকেলের পরে এক সপ্তাহ পরে মোফা পেলাম, আবার এই ভিসা, এই দেখেন আবার টিকিট, মানে চোখের পলকে, মানে 1 থেকে 1.5 মাস হইতে আমার সবকিছু ওকে হয়ে গেছে।
আচ্ছা, ভাইয়ের মাধ্যমে যাচ্ছেন, এই আমার সাথে কাজ করে কেমন লাগছে বলেন, এক্সপ্লেন করেন।
ভাই আপনার সাথে কাজকে আপনার আমি কি কমবো ভাই, কারো সামনাসামনি কিছু বলতে নাই, ঠিক আছে ভাই? আপনার ঋণ শোধ করার মতন তৌফিক আল্লাহ দেয় নাই।
না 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 না, শুক্রিয়া ভাই, কি বলেন না বলেন।
আপনি আমাদেরকে যতটুকু সার্ভিস দিচ্ছেন ভাই, বললাম তো অন্যান্য এজেন্সি মনে করেন আগে টাকা নাই, টাকা খায়া দেয়া, ঠিক আছে, আজ না কাল, কাল না পরশু, আপনি যতটুকু পারছেন ইমানের সহিত আপনি চলছেন, আমাদেরকে চলার রাস্তা দেখাইছেন, আমাদেরকে সাজেশন দিয়েছেন ভাই, সৎ পথে চলে যতটুকু পাও ওটুকু সন্তুষ্ট আপনার, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আমি চেষ্টা করছি অবশ্যই, আর আমার এটা চেষ্টা থাকবে সবসময়, আমার যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু আপনাদের জন্য করার। আমার মাধ্যমে যারাই যাবেন, আমি কখনোই কারো ক্ষতি হোক এরকম কিছু কখনো চাই না, চিন্তা করি না, চাইবো না। এটা অন্তত সুমন ভাই জলযন্ত্র প্রমাণ না, তাই না সুমন ভাই?
জি জি ভাই,
এটা সুমন ভাই জলযন্ত্র প্রমাণ। আচ্ছা, সুমন ভাইয়ের সাথে একটু কথা বলি। সুমন ভাই, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ দেশের বাড়ি। আপনি আচ্ছা AL AYUNI কোম্পানিতে যাচ্ছেন, ভিসা তো হয়েছে মাওরিদ নামে, সমস্যা আছে, প্রবলেম আছে?
কামারখন্দ থানা। জি জি। না, না, আলহামদুলিল্লাহ চলে গেছে, হ্যাঁ,
আলায়নিতে হবে ইনশাল্লাহ, যেহেতু ফ্লাইট চলে গেছে অলরেডি দুইটা, তাই না? কোনো সমস্যা নেই। যাক আলহামদুলিল্লাহ। আপনি কিভাবে আসছিলেন?
আমি আসছিলাম আমার এক কলিং এর মাধ্যমে।
আচ্ছা, এক কলিগের মাধ্যমে আসছেন।
জি, ওদিকে গেলে অনেক কিছু অনেক পুরানো ঘটনা চলে আসবে।
যা হোক ওইদিকে না যাই নাকি, একটু অনেক কিছু চলে আসবে, অনেক পুরানো ঘটনা চলে আসবে। যা হোক, একটু হিস্টোরি আছে সুমন ভাইয়ের লাইফ। অ্যাকচুয়ালি সুমন ভাই আমার কাছে আসছিল সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির জন্য, ওনাকে এক ভাই পাঠাইছিল, হ্যাঁ, ওই ভাইয়ের রেফারেন্সে। বাট আমি এই সাইদ কোম্পানিতে ওনার ভিসাটা করাই নাই, যদিও সাইদ কোম্পানিতে আমি লোক পাঠাইছি, আমার মোটামুটি 18-20 জন লোক গেছে, সাইদ কোম্পানিও ভালো। কিন্তু যখন আমি সুমন ভাইয়ের পরিস্থিতি দেখলাম, উনি আমাকে সবকিছু এক্সপ্লেন করলো, তখন আমি চিন্তা করলাম এই সাইদের চাইতে এর চাইতে ভালো কোনো কোম্পানিতে দেওয়া যায় কিনা। আর ওই মুহূর্তেই AL AYUNI কোম্পানির ইন্টারভিউটা আসে, AL AYUNI company circular নামছে। তখনই আমি চিন্তা করছি ভাই আমি সাইডে দিব না, ওনাকে আমি এই AL AYUNI কোম্পানিতে দিব। ওটা নিয়ে আমি ট্রাই করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সাকসেস করছেন। যাক উনি AL AYUNI কোম্পানিতে যাচ্ছেন। সুমন ভাই তো মোটামুটি ভালো সময় লাগছে, আপনার টোটাল যেহেতু আরেকটা কোম্পানিতে জমা ছিল আপনার, সেখানে হয় নাই, পাসপোর্টও নষ্ট হয়েছে, আরেকটা এজেন্সি পাসপোর্ট কলমের দাগ দিয়ে নষ্ট করে দিছে, তাই না?
জি, আমার অনেক সময় লাগছে জমা ছিল, বই নষ্ট হয়েছিল আবার দাগ দিয়ে নষ্ট করে দিয়েছে।
সিলেকশন হওয়ার পর বেশি সময় লাগে না তো, তাই না?
না না না, সিলেকশন
দ্রুত হয়ে গেছে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ ভাই যাচ্ছেন ফাইনালি, আলহামদুলিল্লাহ। আমার অন্তত পার্সোনালি আমার কাছে এটা ভালো লাগতেছে, আপনার মধ্যে একটা মানুষকে এই আমি ভালো একটা ব্যবস্থা করে দিতে পারতে আছি না, আমি এরকমই চাইছি, আমি ব্যক্তিগত চাইছি। আমি আসলে এই টাকা পয়সারও হিসাব নিকাশ করি না, মানে লাভ কি লস ওটা হিসাব করি না। আমি চিন্তা আপনার কত টাকা লাগবে, কত টাকা যাবে, টাকা বেশি যাবে কি কম যাবে, ওই চিন্তা ভাবনাটা করি না। আমি চাইছি সবচেয়ে ভালো কোনটাতে থাকবেন আপনি, ওরাই আমি চিন্তা করে আমি আপনার সাথে এটা নিয়ে আলাপ করছি। আমি বলছি ভাই আপনি এটাতে যান, আমি রিকমেন্ড করছি আপনাকে এটাতে যান, এটাতে আপনি ভালো থাকবেন, অন্য কোনোটাতে চিন্তা করেন না, তাই না?
জি জি ভাই,
বাট আপনি আপনার যদি আপনার কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে টাকাটা ম্যানেজ করতে, আমি জানি যেহেতু আপনার বাবা নাই, বয়স্ক আম্মা, কেউ নাই পরিবারের, হ্যাঁ পরিশ্রম হয়েছে আপনার, বাট দিন শেষে ভাই আপনি আপনি সফল, আমি সফল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
জি ভাই, আপনাকে কোনো বলার কোনো ধন্যবাদ দেওয়ার কোনো ই নেই, কোনো কিছু নাই ভাই।
ভাই, ধন্যবাদ।
ফার্স্টে একটা কথা বললাম যে আপনাকে মনে করেন আপনার
হ্যাঁ
আপনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না।
কি বলবো, বলার ভাষা নেই আমাদের,
ভাই
আপন ভাই, ভাই যতটুকু না করে তার চেয়ে বেশি করছেন ভাই আপনি।
ঠিক আছে?
শুক্রিয়া ভাই। আসলে আমি আমি আমার এটা আপনারা
আপনার প্রতিদান আমি দিতে পারবো না ভাই কখনো।
না না সুমন ভাই এটা বলেন না, আপনারা ভালো থাকেন এটা আমি আমার আমার লক্ষ্য, চিন্তাধারা।
আমি
আপনারা ভালো থাকেন জীবনে, যদি আপনারা ভালো থাকেন অবশ্যই আমার কাছে ভালো লাগবে। একদিন হঠাৎ কখনো না কখনো আপনার মনে থাকবে আপনি যদি ভালো থাকেন যে ভাইয়ের মাধ্যমে আসছি, ভাই আমাকে বলছে এটাতে আসতে, অন্যটাতে যেতে চাইছি, মানে অন্যটাতে যেতে চাইছি, ভাই আমাকে বলছে এটাতে যাইতে, মানে আমি ভালো আছি, অথবা ভাইয়ের উসিলায় আল্লাহ আমাকে ভালো রাখছে।
ভাইয়ের কথা সবসময় মনে থাকবে ভাই।
মানে শুন ভাই, ভাইয়া বলেন আল্লাহ ভরসা, সব ঠিক আছে। আমি জানি আমি আপনার পরিস্থিতি কি সেটা তো আমি জানি। অ্যাকচুয়ালি আমি এই জন্য আমি চেষ্টা করছি, আমি শুধু এটাই চাইছি আপনি আমার এই কথাটা শুনেন, আমি যেটা চাইছি আপনাকে নিয়ে যেটা চিন্তা করছি আপনি সেটা শুনেন। আপনার যদি একটু সময় লাগছে, অনেক কিছু ফেস করতে হয়েছে আপনার, অনেক কিছু কাটিয়ে উঠতে হয়েছে আপনার, কাটিয়ে উঠতে সময় লাগছে, হ্যাঁ অনেক অনেক যেগুলো বলতে গেলে আসলে অনেক বিশাল হিস্টোরি হয়ে যাবে ওনার লাইফে যা ঘটছে, যা ঘটে গেছে এই বিষয় নিয়ে, এগুলো বলতে গেলে 1-2 ঘন্টা চলে চলে যাবে সিরিয়াসলি, কথা বলছেন। যা হোক, আল্লাহ তাআলা ভালো রাখুক, সকলকে ভালো রাখুক, তাদেরকে ভালো রাখুক, আপনাকে ভালো রাখুক, দোয়া করি। আর জীবন জীবনই ভাই, জীবন জীবনের মতো চলবেই, ভালো মন্দ নিয়ে জীবন।
জি চলবে সবসময়,
এখন এরকম আছেন আপনি, কিছু সময় দেখবেন এটা সব পরিবর্তন হয়ে গেছে, সব সময় একরকম থাকবে না।
এই ভালো এই খারাপ এক সমান থাকবে না,
হ্যাঁ, তবে দিন দিন বসে থাকে না, হ্যাঁ দিন খারাপ সময় থাকে না, খারাপ সময়ও থাকে না, দিন বসেও থাকে না।
দিন সময় কখনো থাকে না, সময় চলে যায়।
হ্যাঁ, সময় পরিবর্তন হয়ে যায়, খারাপ সময় ভালো হয়ে যায়, আবার ভালো সময় খারাপ হয়ে যায়। আল্লাহ যেটা চাইবেন সেটাই হবে। তবে আমার পরামর্শ হচ্ছে ভাই যাচ্ছেন আলহামদুলিল্লাহ, আমার যতটুকু প্রচেষ্টা ছিল আমি আপনাকে ভালো একটা কোম্পানিতে সেট আপ করে দিতে পারছি, মানে এটা আমি বিশ্বাস করি। এর চাইতে ভালো আমাদের কাছে অপশন নাই, এর চাইতে ভালো নাই।
আমি তো এর চাইতে ভালো থাকলে তো ভালো তো দিতে অসুবিধা নাই, আমার সমস্যা নাই, নেই এর চাইতে ভালো নাই, আমি সেটা প্রচেষ্টা করছি। আমি মনে করি এটাতে সবচেয়ে ভালোটাতে আমি আপনাকে সেট আপ করতে পারছি আলহামদুলিল্লাহ। তবে আমি এটা রিকমেন্ড করবো আপনাকে, বাকিটা জীবন আপনি সৎভাবে পরিশ্রম করবেন, আল্লাহর উপর ভরসা করে পরিশ্রম করবেন, হ্যাঁ, সৎভাবে ইনকাম করবেন, আপনি খারাপ কাজ করবেন না, ধৈর্য ধরে থাকবেন, ধৈর্য ধরে থাকবেন, ঠিক আছে, ধৈর্য ধরে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাকসেস করবে ভাই, অনেক দূর নিয়ে যাবে। নামাজ পড়বেন, ওকে, নামাজ পড়বেন, এটা ছেড়ে দিবেন না কখনোই ভাই। মনির ভাই বলতেছি নামাজ পড়বেন ভাই, নামাজটা পড়েন ইনশাআল্লাহ, আল্লাহ সব পরিবর্তন করে দিবে। আর আপনার রিজিকের চিন্তা করা দরকার নাই, রিজিকের চিন্তা কখনোই করবেন না। আপনার কাজ হচ্ছে পরিশ্রম করা, সৎ পথে, আল্লাহর পথে, আল্লাহর জন্য কাজ করা, আল্লাহর ইবাদত করা, যতটুকু প্রয়োজন ততটুকু করা, এর বাইরে না। রিজিক কই থেকে আসবে সেটা টেনশন করার দরকার নাই। আপনার যেটা দায়িত্ব দেওয়া হয়েছে আপনাকে, আপনি সেটা করে যাবেন, বাকিটা দেখবেন রিজিক এমনিতেই আসতে আছে, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে
সব পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ, এগুলো এরকম থাকবে না, সব পরিবর্তন হয়ে যাবে, মানুষের পরিবর্তন হয়ে যাবে দেখবেন। আর একটা পরামর্শ হচ্ছে আপনার জন্য, অনেকে ভাই বন্ধু হইতে চাইবে, ফ্রেন্ড হইতে চাইবে।
অনেকে বন্ধু।
এখন যারা আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিছে, এক সময় দেখবেন সবাই আপনার কাছে গেছে, ওরা এটা বোঝানোর চেষ্টা করবে ওরাই আপনার সবচেয়ে আপন মানুষ, আপনার জন্য ওরা মনে হয় যে অনেক কিছু করছে লাইফে, এরকম বোঝানোর চেষ্টা করবে।
এই তো সাবধান সাবধান,
সাবধান, হ্যাঁ, এটা মাথায় রাখেন।
এটা আমিও সবাই বলি।
দুনিয়াতে দুজনকে বলতেছে, দুনিয়াতে আপনি আপনার আপন, সবচেয়ে বড় আপন আপনি আপনার নিজের, অন্য কারো না।
জি
নিজে নিজেকে ভালোবাসবেন, সর্বপ্রথম নিজে নিজেকে ভালোবাসার চেষ্টা করবেন। আর পরিবারে বাবা মা যদি থাকে, আপনার তো মা আছে, বাবা আছে, বাবা আছে অসুস্থ, বাবা মা এই দুইটা মানুষের জন্য করবেন যতটুকু প্রয়োজন, এই দুইটা মানুষের জন্য করবেন, বাবা মার জন্য।
জি, বাবা বাবা আছে, বাবা বলে।
আর দুনিয়াতে ভাই আমি ক্লিয়ার বলে দিই, কেউ কিছু ভাবুক বা না ভাবুক ওটা দেখার বিষয় না। প্রত্যেকটা প্রবাসীকে আমি মেসেজটা দিই যে প্রবাসী আপনি আপনার নিজের জন্য করেন, আপনার বাবা আর মার জন্য কিছু করেন, আর দুনিয়াতে কারোর জন্য প্রয়োজন নাই। আপনার ওয়াইফ আছে, ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, তাদের জন্য যতটুকু আপনার সম্ভব, যতটুকু দেওয়া প্রয়োজন ততটুকু দেন, এর বেশি না। জীবন দেওয়া দরকার নাই ভাই, জীবন দেওয়া করা দরকার নাই, বুঝতে পারছেন?
জি ভাই।
ভালোবাসার মানুষ অভাব পড়বে না। অনেক ভালোবাসার মানুষ দেখবেন, আপনি পরিস্থিতি ভালো হয়ে গেলে, অবস্থান ভালো হয়ে গেলে তখন দেখবেন চারিদিক থেকে আসতেছে বন্ধু, ফ্রেন্ড সার্কেল। নো নিড, প্রয়োজন নাই আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব প্রয়োজন নাই। হ্যাঁ, এগুলা মাথায় রাখবেন। আর 10 টাকা কামাইলে 5 টাকা নিজের অ্যাকাউন্টে রাখবেন, এটা হচ্ছে প্রথম, এটা প্রথম চিন্তা থাকবে। 10 টাকা যদি ইনকাম করেন আপনি, স্যালারি যা আসবে তার থেকে 50% অথবা 40% আপনার অ্যাকাউন্টে সেভ করবেন প্রতি মাসে মাসে। আপনার পুরো টাকা দিয়ে দেওয়ার প্রয়োজন নাই, আপনার পরিবারকে সব টাকা তুলে দিবেন না। 100 ভাগের 40 ভাগ অন্তত মিনিমাম সেভ করবেন। আর যেই 60% থাকবে ওর থেকে মনে করেন 20% আপনি খরচ করবেন আপনার নিজের জন্য, 40% আপনার পরিবারকে দিবেন।
জি
নিজের জন্য করবেন, পরিবারের জন্য করবেন, তবে সেটা হিসাব করে করবেন, বুঝলেন? সবকিছু দিয়ে দিয়েন না, সব দিয়ে দিয়েন না।
তাহলে কিন্তু জীবনের কুল কিনারা খুঁজে পাবেন না। আমি ভাই বিদেশ করে আসছি, আমারও একটা লাইফ হিস্টোরি আছে, শুনলে আপনারাও অবাক হইবেন ভাই আমার জীবনে এরকম কিছু থাকতে পারে। প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা হিস্টোরি থাকে, কষ্টের জীবন থাকে, বুঝলেন? প্রকাশ করা দরকার নাই, যেগুলো প্রকাশ করার মতো নো নিড, প্রকাশ করার প্রয়োজন কি? কেউ তো আপনাকে সহানুভূতি দেখাইতে আসবে না, প্রকাশ করে কি করবেন আপনি? আপনাকে হাত বুলিয়ে দিবে, মাথায় এই ফিটে হাত বুলিয়ে দিবে, মাথায় হাত বুলিয়ে দিবে, শেষ, এই পর্যন্ত শেষ। আপনার পকেটে কেউ 2 টাকা দিয়েও যাবে না, কেউ দুই বেলা খাওয়াবে না আপনাকে, বুঝতে পারছেন?
এয়ারপোর্টের ভিতরে ঢুকলে আমার আমি ছাড়া কেউ নাই।
কেউই নাই দুনিয়াতে, কেউই নাই। বিদেশে যাবেন ভাই, এটাই মাথায় রাখবেন সবসময়। যা হোক, দোয়া করি ভাই আপনারা যাতে ভালো থাকেন, অবশ্যই জীবনে সাকসেস হন, আল্লাহ তাআলা আপনাদেরকে সাকসেস করুক, অনেক কিছু যাতে করতে পারেন, জীবনটা যাতে পরিবর্তন করতে পারেন, ভালো থাকতে পারেন, হ্যাঁ, সেই দোয়া করি আমি। আর যেটাই করেন ধৈর্য ধরে থাকেন, কোম্পানিতে অনেক কিছু করতে পারবেন। কোম্পানি থেকে আপনি কোম্পানিকে ভালোবাসবেন, কোম্পানি আপনাকে দিবে। কোম্পানিকে ভালোবাসতে হবে, কোম্পানির কাছ থেকে পাইতে হলে কোম্পানিকে ভালোবাসতে হবে, কোম্পানির জন্য করতে হবে। আপনার কোম্পানি, বাপ মা সবকিছু দুনিয়াদের সব কোম্পানি আপনার, কোম্পানির জন্য জান দিয়ে দিবেন, কোম্পানি আপনাকে দিয়ে দিবে, সব দিবে, বুঝতে পারছেন? ওকে, ইনশাল্লাহ। মনির ভাই দোয়া করি আপনার জন্য ভাই, আপনিও দোয়া করেন আমার জন্য, আর ভালো থাকেন আপনারা, দোয়া করি ভাই।
ওকে, আল্লাহ। জি স্যার।
এই চলে যাবেন, আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকেন।